কোরবানি ঈদের হাম্বা অফার আছে ভাই।
হাম্বা অফার থাকবে।
জি ভাই, ভাল ভালোবাসার লাল গোলাপ,
আচ্ছা, সেটা কিন্তু দেখবো আজকে। আচ্ছা, ভালোবাসার সেই লাল গোলাপ।
ভালোবাসার কুকিং সেট থাকবে ভাবিদের জন্য।
আচ্ছা, ওকে।
ভালোবাসার গোলাপ দিবেন একদিন থাকবে, এই সেট দিবেন সারা জীবন থাকবে।
আচ্ছা, সারা জীবন থাকবে।
আপনাকে মজার মজার রান্না করে খাওয়াবে, সংসারে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, কাজ করতে পারবেন।
এই যে শুকনা মশলা, চাইলে গুঁড়া, জোনা জিরা, কফি করা, লং আছে, আল্লাহ দুনিয়া যত কিছু শুকনা মশলা আছে এটা করবেন।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা, কপার মডেল কিন্তু থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বারোশো ওয়াটের তুফান ব্লেন্ডার, ছত্রিশ বছর মার্কেটিং।
আচ্ছা, ছত্রিশ বছরে।
এ কেয়া হে, এ মাল হে, তুফান ব্লেন্ডার ভাই।
আচ্ছা, মালে তুফান।
এই আল্লাহ দুনিয়া যত পাতিল আছে এই ধরনের পাতিলটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
অ্যালুমিনিয়াম পাতিল, স্টিলের পাতিল, কড়াই পাতিল, যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এখানে দেখতে পাচ্ছেন।
এক প্রেসার কুকারে জীবন পার, পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এক প্রেসার কুকারে কি বলেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম লাবিবা প্রায় লাবিবা এন্টারপ্রাইজে। দেখাবো কিন্তু একদম রাজকীয় ডিজাইনের কিন্তু হাড়ি পাতিল, খুবই চমৎকার। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ বেলাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য কোরবানি ঈদের হাম্বা অফার আছে ভাই।
হাম্বা অফার থাকবে।
জি ভাই, ভাল ভালোবাসার লাল গোলাপ,
আচ্ছা, সেটা কিন্তু দেখবো আজকে। আচ্ছা, ভালোবাসার সেই লাল গোলাপ, রে কুকিং সেট
জি কুকিং সেট ভাই, আজকে সাত পিসের সাথে ছয় পিস ফ্রি আছে ভাই।
ছয় পিস ফ্রি থাকবে।
জি ভাই, আজকে আপনার ভালোবাসার কুকিং সেট থাকবে ভাবিদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভালোবাসার গোলাপ দিবেন একদিন থাকবে, এই সেট দিবেন সারা জীবন থাকবে।
আচ্ছা, সারা জীবন থাকবে।
আপনাকে মজার মজার রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
আর কোরবানি ঈদ না, এই মাংস তারপর নেহারি তেহারি করতে হয়, এই যে প্রেসার কুকারও আছে।
ওকে, আচ্ছা, অবশ্যই করতে হবে। এই যে প্রেসার কুকারে কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছেন।
এক প্রেসার কুকারে জীবন পার, পঞ্চাশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এক প্রেসার কুকারে কি বলেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে এটারে।
স্টিলের, এসএস এর কিছু যদি করতে পারেন একেবারে লিখিত পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ও রে, এস এস এর। আচ্ছা, লিখিত পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
জি ভাই।
ওকে,
আচ্ছা, সারা বছর দেখছেন প্রেসার কুকার ভিতর দিয়ে ঢুকাইতে হয় ঢাকনা, এখন দেখেন অন টাইস, এই যে দেখেন,
আচ্ছা, ওকে। আচ্ছা, ওই যে দেখেন, কাছ থেকে যদি একটু দেখাই দেয়, এই যে দেখেন, ও রে।
এই যে দেখেন, আমি একটু দেখাই খুলাইলাম, এই যে দেখেন এভাবে লাগবে, এই যে অন টাচ।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু লাগবে। এই যে, এই অন টাচ কিন্তু।
জি, এবং দেখেন চুলাও আছে ভাই।
আচ্ছা, চুলাও কিন্তু আছে এখানে।
বাংলাদেশে গ্যাসের সমস্যা রান্না বান্না করার জন্য ইলেকট্রিক চুলা নিয়ে আসছি।
ওকে, আচ্ছা,
এসিতে ইনভার্টার সিস্টেম দেখেন না, এই যে দেখেন ইনভার্টার সিস্টেম, নিয়ামা ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা চুলা এটাতে আপনি রান্না বান্না করবেন।
এই যে দেখেন, ইনভার্টার সিস্টেম কিন্তু থাকবে। আচ্ছা, নিয়মা ব্র্যান্ড, খুবই চমৎকার, ইলেকট্রিক। ওকে,
আল্লাহ দুনিয়া যত পাতিল আছে এই ধরনের পাতিলটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
অ্যালুমিনিয়াম পাতিল, স্টিলের পাতিল, কড়াই পাতিল, যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে সব পাতিল ইউজ করা যাবে।
জি ভাই, সাথে কি ভাই ব্লেন্ডার আছে ভাই,
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন ব্লেন্ডার কিন্তু এখানে আছে। ও রে, আচ্ছা, কম্বো প্যাকেজ থাকবে।
একটা একটা কম্বো প্যাকেজ ভাই, একটা ব্লেন্ডার, একটা চুলা, একটা প্রেসার কুকার, একটা ভালোবাসার কুকিং সেট।
আচ্ছা, চুলা, প্রেসার কুকার, ওরে ভালোবাসার কুকিং সেট থাকবে।
এ কেয়া হে, এ মাল হে, তুফান ব্লেন্ডার ভাই।
আচ্ছা, মালে তুফান।
এই যে দেখেন না, তুফান ব্লেন্ডার।
আরে আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে যে তুফান কিন্তু।
ভাই তুফান তো নামে দিছি, কামে যদি না হয় তাহলে হবে?
আচ্ছা, হবে না কিন্তু।
এই দেখেন তুফান।
আচ্ছা, একটু দেখাই দেয়, এই তুফান কিন্তু শুরু হয়ে গেছে ভেতরে দেখেন, এইভাবে কিন্তু কাজ করতে পারবেন।
ভাই সংসারে সবকিছু করতে পারবেন। এই যে শুকনা মশলা, চাইলে গুঁড়া, জোনা জিরা, কফি করা, লং মাছি, আল্লাহ দুনিয়া যত কিছু শুকনা মশলা আছে এটা করবেন, বেশি করবেন এটাতে করবেন, জুস লাচ্ছি আদা রসুন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে চারটে কিন্তু কাটার থাকবে কিন্তু, খুবই মজবুত কিন্তু কাটার গুলা।
এই যে অন ইন ওয়ান, এই যে দেখেন চারটা কাটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে ছেড়ে দিলাম, দেখেন না অবস্থা।
আচ্ছা, এই যে দেখেন ওরে, এই যে ছেড়ে দিল কিন্তু।
এটা বারোশো ওয়াট তুফান ব্লেন্ডার।
আচ্ছা, ওকে, আমরা একটু আচ্ছা বক্সটা একটু দেখাই দিই আমরা একটু।
দেখেন আমি আপনার বক্সটা শেয়ার করে দিই।
এই যে দেখেন ওরে, আচ্ছা, কপার মডেল কিন্তু থাকবে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বারোশো ওয়াটের তুফান ব্লেন্ডার, ছত্রিশ বছর মার্কেটিং।
আচ্ছা, ছত্রিশ বছর কিন্তু।
জি, আর এটা হলো সাড়ে পাঁচ লিটার আপনার কিয়ামের প্রেসার কুকার স্টিলের।
আচ্ছা, প্রেসার কুকার থাকবে।
জি আচ্ছা, পুরো প্যাকেজের দামও বলে দিব, সিঙ্গেল সিঙ্গেলও বলে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা, সাত পিসের কুকিং সেটের মধ্যে কি কি পাবেন?
আচ্ছা, ওকে,
একটা মিল প্যান পাবেন দুধ চা করার জন্য, তারপর ডাল খিচুড়ি করার জন্য, একটা ফ্রাই প্যান পাবেন ভাজা করার জন্য, একটা কড়াই থাকবে রান্না বান্না করার জন্য, একটা সসপ্যান থাকবে ভাত পোলাও খিচুড়ি করার জন্য, এই চারটা পাতিল, এক দুই তিন চার, চারটা পাতিল, তিনটা ঢাকনা, তো কত হয়?
আচ্ছা আচ্ছা, ওরে, ওকে, আচ্ছা, চারটা, ওকে, সেভেন পিসের।
সেভেন পিস সেট। এই যে এরকম চারটা মাজনি থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে।
আচ্ছা, চারটে মাজুলি থাকবে, কাঠের চামচও থাকবে।
এই সাত পিসের কুকিং সেট, ছয় পিস গিফট সহ দাম থাকে মাত্র অনলি চার হাজার দুইশো।
আচ্ছা, চার হাজার দুশো টাকা থাকবে।
জি, আর এই যে এই স্টিলের প্রেসার কুকার দাম থাকে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, বত্রিশশো টাকা থাকবে।
জি, এই তুফান তিন জারের বারোশো ব্লেন্ডার দাম থাকে মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
জি, আর অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এক টাকাও লাগবে না।
অ্যাডভান্স না প্রতারক, আমরা প্রতারক না ভাই।
আচ্ছা, ওরে, আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই কিন্তু থাকবে।
জি আচ্ছা, এখন কম্বো, জি এখন কম্বো প্যাকেজটা বলে দিব।
ওকে, কম্বো প্যাকেজটা যদি বলতেন।
জি, কম্বো প্যাকেজ নিলে দেখেন কি কি দাম আসে।
আচ্ছা, ওকে,
যেমন চুলার দাম হলো বিক্রি করি চার হাজার সাতশো, এই দেন ধরেন রেগুলার প্রাইস দিলাম চার হাজার সাতশো, এই ব্লেন্ডার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে, ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, তারপরে হলো আপনার এই যে প্রেসার কুকারের দাম হলো আপনার এমনি আটত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে,
জি, আটত্রিশশো টাকা। আর হলো আপনার এই সেটের দাম হলো আপনার চার হাজার সাতশো টাকা।
চার হাজার ছয়শো টাকা থাকবে।
জি,
ওকে, এই যে দেখেন, এই যে বাইশ হাজার টাকা আছে কিন্তু, ষোলো হাজার টাকা থাকবে।
মোট আসলে কত? বাইশ হাজার টাকা। দেখেন আজকে থাকবে মাত্র ষোলো হাজার টাকা। জি, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন পুরো প্যাকেজে।
আচ্ছা, ওকে, তো আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
অ্যাড্রেস তো ইজি ভাই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
ওকে
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে।
ওকে দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।